নিস্তে আরব বজুজ রহমত ফানায়ে নিস্তে আরব বজুজ গফরা সাহারা নিস্তে আরব। বলেন না, আল্লাহর সাথে, মালিকের সাথে, বান্দার সাথে মহাব্বতের সম্পর্ক। কিসের সম্পর্ক? মহাব্বতের সম্পর্ক। আচ্ছা বলেন, যদি ইনসাফ করে একটা কদম যাওয়া সম্ভব নেই, আল্লাহ যদি ইনসাফ করে আমাদের গুনার দিকে তাকাইলে আমরা চলা সম্ভব না। ও আল্লাহ, আপনার সাথে রহমতের ফয়সালা, যদি দয়ার ফয়সালা না করেন এক কদম সামনে যাইতে পারবো না। যা গুনাহ করছি সবগুলো স্বীকার করতেছি, আল্লাহ সব গুনার ঘাটতি সামনে নিয়ে আসছে, আমার একটু মাফ করিয়া দেন। পারবো না? হো কাকিস্তি ডুবা দে খোদায়া, তু দরিয়ায়ে রহমত বাহা দে খোদায়া, হামারি গুনাহ সে বলর জমিন ওয়ালে কিন্তু হায় গফুরুর রহিম। हद से अबतर हो गई है हाल मुझ नाशाद का, कर मुझे इमदाद अल्लाह वक्त है इमदाद का। পারবো ইনশাআল্লাহ। যারা বুড়ো হয়ে গেছেন অবশ্যই তাহাজ্জুদের অভ্যাস করবেন। আর যারা এখানে আসছি আজকে থেকে আল্লাহর ঘরে বসে ওয়াদা করে যাব, প্রত্যেক দিন কিছু সময় কার জন্য বরাদ্দ করব? আল্লাহর জন্য বরাদ্দ করব। দিলের মধ্যে লিখবো যে আজকে আমি কিছু না করলেও আমার কাজ হলো আল্লাহকে তালাশ করা। কারে তালাশ করা? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ও আল্লাহ, আপনার রহমত না করলেও কোনো উপায় নাই, আপনি মাফ না করলেও কোনো উপায় নাই। আছে বজুজ রহমত ফানায়ে নিস্তে আরব, বজুজ গুফরা সাহারা নিস্তে আরব। ও আল্লাহ, আপনি মাফ না করলেও কোনো রাস্তা নাই, আপনি রহমত না করলেও দ্বিতীয় কোনো মওলা নাই। আপনার দুয়ারে আসছি যে আমার গুনার ঘাটতি লইয়া, আল্লাহ আমার একটু মাফ করিয়া দেন না। আল্লাহ অনেক বান্দাদেরকে আপনারা আশেক বানাইছেন, আল্লাহ তাদের লিস্টের মধ্যে আমি গোলামের নামটা উঠাইয়া দেন। পারবো ইনশাআল্লাহ? পারবো? শাদিও গম সে দো আলম কর মুঝে আজাদ কর, আপনি দর্দ গম সে আরব দিল কো মেরি শাদ কর। শাদিও গম সে দো আলম কর মুঝে আজাদ কর, আপনি দর্দ গম সে আরব দিল কো মেরি শাদ কর। আল্লাহ, দুনিয়ার সব কিছুর মহাব্বত আমার দিল ভরিয়ে গেছে, সবগুলা বাহির করেন। আপনার পেরেশানিতে, আপনার মহাব্বতে আমার দিলটা যেন ভরপুর হইয়া যায়। কি হইয়া যায়? ভরপুর হইয়া যায়। আমাকে আপনার আশেক বানাইয়া দেন। শাদি ও গম সে দো আলম কর মুঝে আজাদ কর, আপনি দর্দ গম সে আরব দিল কো মেরি শাদ কর। আমি কার মহব্বত লইয়া দেখতাম চাই? আপনার মহব্বত লইয়া দেখতাম চাই। এগুলা বলবেন, বলার পরে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। अगर एक तू नहीं मेरी तो कोई शय नहीं मेरा, अगर एक तू नहीं मेरी तो कोई शय नहीं मेरा। যদি আল্লাহ একজন না হয় তাহলে কিছু নাই, কিছু নাই। এক আল্লাহর ওলি জুবরি করে দেখতেন। কোথায় জুবরি ঘর বুঝেন? জুবরি ঘর এগুলো কি বলে যে বাঙ্গা ঘর, নদীর পাড়ে। কোথায়? দৌলত খান তার নাম, আমাদের রহমতুল্লাহ বলতেন। এই দৌলত খান জামাই আর বউ থাকতেন। বৃষ্টি তুফান সব উড়ে নিয়ে যেতেছে। বৃষ্টি তুফানে কি সব উড়াইয়া নিয়ে যাইতেছে। তো নিয়ে যাইতেছে, আর বউ তো বউ, মেয়েদের আকল একটু কম না। তো মেয়ে বলে যে আর কতদিন এই আল্লাহ আল্লাহ আর কতক্ষণ করবেন, একটু ডাইনে বামে দেখেন না। হয়তো কি আমি তো দেখতেছি না। হয় ডাইনে বামে মানে ঘরের ভিতর না, বাইরে দেখতেছে না কি অবস্থা, মানুষের গাছপালা সব উপরে চলে যেতেছে। হয়তো হয়তো একটু বাইরে যে একটু টেক দেন না। তো বউর ফ্যান ফানানি আশ্চর্য করতে না পারি, বউরে বুঝ দিতে হয় না। হ্যাঁ, বউরে বুঝ দিতে হয়নি। আল্লাহ আল্লাহ আল্লাহরা দুনিয়ারে বুঝ দেওয়ার জন্য বিয়ে শাদী ঘর সংসার এগুলা করে, আর আমরা নিজের শরীরের খোরাক পুরা করবার জন্য বিয়ে শাদী ঘর সংসার এগুলা করি। তারা আর আমাদের মধ্যে কি ব্যবধান, কথা আর দিকে চলে যেতেছে। হুজুর দৌলত আলী খান বাইরে হয়েছেন, বাইরে ওই দক্ষিণালি বাতাসে সবগুলা গাছপালা সব ভাঙে চলে যেতেছে।
কোন দিকে? উত্তর দিকে। হুজুর যায় বাঁশ একটা দি ঘরটা ঠেলি উত্তর দিকে ফেলে দিতেছে। এখন বউয়ে কিছুক্ষণ পরে দেখছে যে ঘর যেদিকে ভাঙতেছে সেদিকে ঠেলতেছে কে? কে? জামাই দৌলত আলী খান। তো কি বলে? আমার আল্লাহ যেদিক যায় আমিও সেদিক যাই। আমার আল্লাহ একবারে বউ গরম স্যান স্যান করি আরো সরমন্দ বাড়াই দিতেছে। আক্কল ধরি, ব্রেন ধরি, মগজ ধরি, মা ধরি, বাপ ধরি গালি দিতেছে। তো দৌলত আলী খান সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে যে সব উত্তর দিকে ঘর বাড়ি ভাঙ্গি চলে যেতেছে, এগুলো কে নিতেছে? তা আমি আল্লাহর সাথে কি যুদ্ধ করব? আমি আল্লাহর সাথে যুদ্ধ করতে পারি, আল্লাহ যেদিকে চাচ্ছে আমি সেদিকে দেব। अगर एक तू नहीं मेरी तो कोई शय नहीं मेरा, अगर एक तू नहीं मेरी तो कोई शय नहीं मेरा। আমি কোনোদিন আল্লাহর সাথে উল্টা করতে পারবো না। আল্লাহ যেদিকে চায় আমিও সেদিকে, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাও আমি চাই। ও দোস্ত, এক ঘন্টা পরে বৃষ্টি তুফান সবগুলা শেষ হইয়া গেছে, ঘর শক্ত শক্ত গুলা পড়িয়ে গেছে, দৌলত আলী খানের গার যে অবস্থা ছিল সেই অবস্থা রইয়া গেছে। अगर एक तू नहीं मेरी तो कोई शय नहीं मेरा। আমি মনে করতেছি আমার এটা দরকার, ওইটা দরকার, এটা দরকার, ওইটা দরকার। আল্লাহ বলে যে তোর জরুরত যা আছে তোর থেকে আমি বেশি ওয়াকেফ, তোর কাছে কি লাগবে না লাগবে তুই যে দূর জানোস না তার চেয়ে আমি বেশি জানি। এই জন্য আমাদের কাজ হলো কারে তালাশ করা। বললাম ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। আল্লাহ বলে যে যাদের দিল গাফেল হইয়া গেছে, যাদের দিল বেসকুব থিয়েটারে দুনিয়া রঙে রঙিন হইয়া গেছে, খবরদার তারা গুমরাহির অন্তর্ভুক্ত। এই জন্য আমাদের মুরব্বীরা কি চাইছেন? কি চাইছেন? আমার কাজ কারে তালাশ করা, কারে তালাশ করা? মালিকের তালাশ করা। প্রত্যেক দিন ইনশাআল্লাহ কিছুক্ষণ সময় মালিকের তালাশ করব। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। জবান আমরা বুঝি কিরে খুদ কুশাদি, দিলম রাজো কেয়াদে খেশ দাদি, কারামত কর দিয়া যে খিদমত পসন্দি, বিতৌফিকে সুজুদম সর আদমিয়ত দাদাই বা জম মুসলমান করদাই, আই খোদা কুরবা শওম এহসাবর এহসান করদাই। কোনোদিন মুসলমান আকারে জন্ম দেওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করছিলাম? কেউ মনে করছিলাম? আল্লাহর আশেকরা বলে যে খোদা মানুষ বানাইছেন, মানুষ বানানোর সাথে সাথে মুসলমান বানাইয়া দিছেন, আল্লাহ আপনার এই এহসানের সামনে আমার সারা জিন্দেগি কোরবান করিয়ে দিলাম। এই জন্য অনেক মানুষ আছে আল্লাহ জিকির করতে পারে না। ও দোস্ত, গোরাইয়ারা, আমেরিকানওয়ালারা, লন্ডনওয়ালা, লম্বা লম্বা সুন্দর সুন্দর টাকাওয়ালা পয়সাওয়ালা, কিন্তু মুখ দিয়া আল্লাহ শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ বাইর করতে পারে না। কেন? কে তৌফিক দেয় না যে? আল্লাহ তৌফিক দেয় না যে। জবান আমরা বুঝি কিরে খুদ কুশাদি, দিলম রাজ কিয়াদে খেশ দাদি, কেরামত কর দিয়া যে খিদমত পসন্দি, বিতৌফিকে সুজুদম সর বলন্দি। ও খোদা, কোটি কোটি মানুষ আছে, কেউ তো সিজদা দেওয়ার জন্য তৌফিক দাও নাই, আল্লাহ আমারে সিজদা দেওয়ার তৌফিক দিছো যে, সেই জন্য আপনার মেহেরবানি শুকর আদায় করতেছি। এই জন্য নিয়ামত মনে করব, ইমানের দৌলতকে নিয়ামত মনে করব। আমার কাজ কারে তালাশ করা বলছিলাম? আল্লাহরে তালাশ করা। প্রত্যেক দিন ওটুক বটুক চলাফেরা, কাজের ফাঁকে, এবাদত বন্দেগীর ফাঁকে, চাকরি বাকরির ফাঁকে, দুনিয়াদারির ফাঁকে কিছুক্ষণ সময় বাইর করব কারে তালাশ করবার জন্য? কারে তালাশ করবার জন্য? মালিকের তালাশ করবার জন্য। মালিকের তালাশ কেমনে করব? সম্ভব হলে এক সুই হইয়া এক জায়গায় বসিয়া দিলের সাথে মালিকের সাথে সম্পর্ক দিলের মধ্যে জায়গা দিয়া আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। মজা তৌহিদ কা হামকো চখা দে, তেরে আগয়ার সে দিল কো ছুড়া দে, মজা তৌহিদ কা হামকো চখা দে। যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয় আরেকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে মনে চায়, আল্লাহ আল্লাহর আরেফরা বলে যে আল্লাহর কুদরতের কানে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ রিসিভ করছে। এই জন্য আল্লাহ বলে যে ও বান্দা, জেরে হার আল্লাহ তু লব্বাইকে মাস, জেরে হার আল্লাহ তু লব্বাইকে মাস, ওয়াই নয় আজু সোজে গরদত পাইকে মাস। ও বান্দা, তুই যদি আল্লাহ শব্দ দ্বিতীয়বার, আমি যদি প্রথমবারে আল্লাহ শব্দ লভ্য শব্দ না বলতাম, তোর মুখ দিয়ে দ্বিতীয়বার আল্লাহ শব্দ বাইর হইতে পারত না। তোর মুখ দিয়ে যখন দ্বিতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ বাইর হইয়া গেছে, তাইলে এই কথা বুঝিয়া ল, আমি আরশওয়ালা খোদা তোর জুবানের কবুলিয়ত করিয়া নিছি।
এই জন্য প্রত্যেক দিন কিছু সময় বাইর করবো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, দ্বিতীয় কোনো মওলায়ে হাকিকি নাই। আল্লাহ বেশি গুনাহ করছি, কবুলিয়তের যোগ্যতা হারাই ফেলছি, এ কথা স্বীকার করতেছি, এ কথা স্বীকার করতেছি, আপনি ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, আপনি ছাড়া কোনো রাস্তা নাই। এজন্য কি করব? আল্লাহর সামনে স্বীকারোক্তি দিয়া আল্লাহর সামনে সব গুনাহ স্বীকার করি, বলবো আল্লাহু আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক দিন সবাই হাত উঠাবেন না, আলেম ভাইরা হাত উঠাবেন। আজকের থেকে প্রত্যেক দিন কিছু সময় আল্লাহকে ডাকবার জন্য বরাদ্দ করব। কারা কারা পারবো হাত উঠায়? সবাই উঠাবেন না, আপনারা হাত নামান, সবাই হাত নামান। আগে আলেমদের থেকে ওয়াদা নেই, শুধু আলেম ভাইরা হাত উঠান। পারবো ইনশাআল্লাহ? মসজিদে বসে ওয়াদা করতেছি, আল্লাহর ঘরে বসে ওয়াদা করছি, পারবো ইনশাআল্লাহ? এবার কারা কারা পারবো সবাই হাত উঠাই, ইনশাআল্লাহ পারবো তো? প্রত্যেক দিন প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার মধ্যে আমার যত ব্যস্ততা থাকবে তা কিছু সময় শুধু আল্লাহকে ডাকবো। কাকে ডাকবো? পারবো ইনশাআল্লাহ? হাত নামান। আল্লাহ কবুল করক, আল্লাহ যেন আমরা প্রত্যেকের ওয়াদা পুরা করবার তৌফিক দেন। চেষ্টা করলে সম্ভব, চেষ্টা করলে। আমার দাদি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে মেরাজে যখন গেছেন, কে কে আল্লাহ পয়গম্বর যখন কোথায় গেছেন, আগে দিয়ে কে হাঁটছিলেন, সামনে কে হাঁটছিলেন, হুজুরের আগে কে হাঁটছিলেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু হাঁটতেছেন, দেখাইতেছেন, সামনে দিয়ে জিবরিল আমিন যাচ্ছেন। যখন জান্নাত জাহান্নাম সবগুলোর ধারণা হুজুরকে দিয়ে দিয়েছেন না মেরাজের রাত্রে, পুরা আখিরাতের পুরা একটা ফরমা আল্লাহ পয়গম্বরকে দিয়ে দিয়েছেন। তো তো জাহান্নামের এক জায়গায় যাইয়া আল্লাহ হাবিব দাঁড়ায় গেছেন, ভয় পেয়ে গেছেন। ও জিবরাইল, দাঁড়াও, এই মানুষের এই অবস্থা কেন? একজন মানুষ জিহ্বা টানে, নিজের হাতে কাটে, আল্লাহর হুকুমে জোড়া লয়, নিজের হাতে কাটে, আল্লাহর হুকুমে। এই আযাব কোথায়? জাহান্নামে। দাড়ি কাপড় লাগে যে আলেমের মতো। জিবরিল আমিন বলে যে ইয়া রাসূলুল্লাহ, সেদিকে যাইয়েন না, আমি সামনের দিকে যাব না, এই মানুষটার এই শাস্তি কেন বলো? জিবরিল আমিন বলে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনার উম্মত। তারিখের মধ্যে লিখতেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেছেন অথবা আশ্চর্য হয়েছেন, আমার উম্মতের এই অবস্থা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উম্মতের বড় আলেম। হুজুর আবার বেহুশ হয়েছেন অথবা আশ্চর্য হয়েছেন। ও জিবরাইল, আমার উম্মত, আমার উম্মতের বড় আলেম, এই অবস্থা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উম্মতের বড় আলেম বড় ওয়াজ, আপনার উম্মত বড় আলেম। আল্লাহ পয়গম্বর এক কদম সামনের দিকে যান নাই। ও জিবরাইল, কারণ বলো। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আল্লাহ পাক বলবার তৌফিক দিছেন, বলতে আমল করতেন না, বলতে তো শাস্তি কার? কার? জিব্বার। এই জন্য জিব্বা নিজে কাটবার জন্য দিছে, আল্লাহর হুকুমে লাগাবার জন্য দিছে, ফেরেশতারা লাগাই দিতেছে তার হাতে। এই জন্য আমার দাদি রহমতুল্লাহ আলাইহি তো আলেম ভাইদের থেকে আরো শক্ত ভাষায় ওয়াদা নিতেন। আমরা তো ছোট মানুষ, ছোট মুখ, এই জন্য মহব্বতওয়ালারা যারা আলেম ভাইরা ওরা আলহামদুলিল্লাহ সবসময় আসেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে কিছু সময় আল্লাহর জন্য ব্যয় করব ইনশাআল্লাহ। যেখানে যে কথা বলবেন সে কথা আসর হবে ইনশাআল্লাহ। আমার রহমতুল্লাহ বলতেন যে মৌলভী গস্তি আগানিস্তি, মৌলভী গস্তি আগানিস্তি, খুদ কুজাও আজ কুজাও কিস্তি, মেশক হাতে গস্তে আম্বার মেশক নিস্ত, বয়ে মেশে কাস্তা হলে কিন পেশকনিস্ত, তাকে পেশকে মেশক গরদত আই মুরিদ, সাল হাবায়ত দরি রোজা চরিত।
এই তিনটা বলতেন যে আমার দাদি রহমতুল্লাহ। একজন নানুপুরের বড় ওয়াইজ ছিলেন হযরত মাওলানা মজার ইসলাম সাহেব মুক্তিবাদী, বুড়ারা চিনবে। উনি কি বলতেন? হাম কিধর সে আইয়ে তে ওয়ার কিধর যায়েঙ্গে হাম, দফে দফে জিন্দগি মে গৌর করনা চাহিয়ে। খতিব আজম সিদ্দিক সাহেব বলতেন এটা, হাম কিধর সে আইয়ে তে ওয়ার কিধর যায়েঙ্গে হাম, দফে দফে জিন্দগি মে গৌর করনা চাহিয়ে। আজা বলতেন মৌলভী গস্তি ও আগা নিস্তি, খুদ কুজাও আস কুজাও কিস্তি, মেশকে হাতে গস্তে আম্বার মেশক নিস্ত, বয়ে মেশে কাস্তাওলে কিন পেশক নিস্ত, তাকে পেশকে মেশক গরদদ আই মুরিদ, সাল হাবায়ত দরি রোজা চরিত। হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ও মৌলভী, তুই কোত্থেকে আসলি তুই জানোস না, তোর কাজ কি তুই সেটাও চিনস না, তোর গন্তব্য কোথায় তুই সেটাও বুঝলি না, তুই বুঝবি কোত্থেকে? তোর চোখের মধ্যে তো রঙিন চশমা, সারা দুনিয়া রঙিন রঙিন লাল লাল লাগে। তুই পেশকো যেগুলা ছাগলের লাদিরে পেশকো বলে, ছাগলের লাদি কোনটা মেশকো আম্বর কোনটা সেটা তফাৎ করতে পারস নাই। তাকে পেশকে মেশকো গরদদ আই মুরিদ, সাল হাবায়ত দরি রোজা চরিত। বারো বছরের ফন্না কোরআনের তফসির হাদিসের দরজ দিয়ে মনে করতেছস অনেক দূরে গিয়ে গেছস। সত্যিকারের মেশকরে মেশক বুঝবার জন্য, তোর থেকে সুখের বাইর হইবার জন্য তোর কিতাব আর তোর এলমের উপর ঘমট করলে চলবে না। কোন আল্লাহওয়ালার দীর্ঘদিন জোতা সোজা করতে হবে। তাকে পেশকে মেশক গরদত আই মুরিদ, সাল হাবায়ত দরি রোজা চরিত, বামাই সজ্জাদ রঙ্গি কুন গরত পীরে মুগা গুয়ত, কে সালেক বে খবর নবুয়ত জরা হো রসম মঞ্জিল হা। আলা ইয়া আইয়ুহাস সাকি আদির কাসা ওয়া নাবিলহা, কে আশক আসান মুদাওয়াল ওয়ালে উফতাদ মুশকিল হা। সাকি নিজের ছেলেরে এক কবি উপদেশ দেয়, প্রথম প্রথম প্রেমে ফেললে প্রেমের মধ্যে মজা মজা মহব্বত মহব্বত গল্প স্বল্প কথাবার্তা কাছে পাইতে মনে চায়। পরে এমন পরীক্ষা আসে যে পরীক্ষাগুলো ফাড়ি দেওয়া অনেক কঠিন। বামাই সজ্জাদ রঙ্গি কুন গরত পীরে মোগা গুয়ত, কে সালেক বে খবর নবুয়ত জরা হো রসম মঞ্জিল হা।
گفت قدوسی فقیری در فنا و در بقا، خود زدی بانگ اناالحق بر سر دی آمده. আগের যুগে ফিরে দোষ ধরতেন যে মুরিদের, এখন মুরিদ দোষ ধরে যে ফিরের। আমার দাদি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে এক ফিরের দরবারে একজন খাদেম ছিলেন, অনেকদিন খেদমত করার পরে যাইয়া বলে, হুজুর আমি একটা বিয়ে করতাম। কি করতাম? বিয়ে করতাম। অমুরিদ যা, পনেরো দিন ছুটি দিয়ে দিলাম, তুই যে বিয়ে করি আয়। মুরিদ চলি গেছে, বিয়ে করতে গেছে, যাইয়া বিয়ে করছে। বিয়ে করি চার পাঁচ দিন এক সপ্তাহ হইয়া গেছে, বউরের আগে চলে আসছে। এবার ফিরের দরবারে মুরিদ আসছে, মন ভরি আছে বউয়ের কাছে। মন কোথায়? বউর কাছে। শরীর কোথায়? শরীর কোথায়? ফিরের কাছে। মন কোথায়? আল্লাহ। ফিরের কাছে অনুমতি চায় বউর কাছে যাবার জন্য। ফিরে বলে যে যাইতে পারবি না। কিরে জায়েজ কাম, যাইতে দেয় না কেন? ফিরে বলে যে যাওয়ার কোনো দরকার নাই। ওইদিকে বউ বাপের বাড়ির থেকে ভাই আসি বাপ আসি ফিরে ভাড়া নিয়ে গেছে বাপের বাড়িতে। কোথায় নিয়ে গেছে? বাপের বাড়িতে গেছে। জামাই বেকুল অবস্থা, কোথায় যাওয়ার জন্য? বাড়িতে যাওয়ার জন্য। কি রাখি আসছে যে? বউ রাখি আসছে যে। এবার ফির সাহেব বলে যে ও মুরিদ, একবার বল, দুইবার বল, কালকে বললি, ওই দিন বললি, এদিন বললি, যা এত বেশি যখন বউয়ের দরকার বেশ্যাখানায় যা, তারপরও বাড়িতে যাইতে পারবি না। কোথায় যা? বামাই সজ্জাদ রঙ্গি কুন গরত পীরে মোগাগুয়াত কে সালেক বে খবর নবুয়ত জরা হো রসমে মঞ্জিল হা তাকে পেশকে মেশক গরদদ আই মুরিদ সাল হা বায়দ দরি রোজা চরিত। মুরিদের রাগ উঠে গেছে, আজকে সাত বছর দশ বছর ফিরের দরবার আসছে যে কি হইবার জন্য? হালাল পাইবার জন্য, জায়েজ পাইবার জন্য। যা বউর কাছে যাব না, বেশ্যাখানায় যাব, গুনাহ হইলে ফিরের উপর উঠাই দেব। গুনাহ হইলে কার উপর উঠে দেব? ফিরের উপর উঠে দেব। ফিরের কথা ধরি গেছে কোথায়? বেশ্যাখানায়। রুম একটাতে টিকিট করি মেয়ের কাছে গেছে। ওমা দেখে যে নতুন মেয়ে ঘুমটা দিয়া চোখের পানি কাঁদে। কাস্টমার গেছে, ফাইয়ের উপর পড়ি বলে যে আপনি আমার বাপ ডাকলাম, বাপ ডাকলাম, ভাই ডাকলাম, আপনি আমার গায়ে হাত দিয়েন না, আমি খারাপ মহিলা না, আমার বিয়ে হয়েছে গত পনেরো দিন আগে। আমার বিয়ে হয়েছে কতদিন আগে? গত পনেরো দিন আগে। আমার জামাই একজন বড় পীরের মুরিদ, তার খাদেম। আমার বাপে অথবা আমার ভাই আমাকে নিয়ে যাইতেছে বাপের বাড়িতে, সন্ত্রাসীরা আমারে কিডন্যাপ করি এই বেশ্যাখানার মধ্যে বিক্রি করিয়া দিছে।
এবার মুরিদে বলে যে, স্বামী এটা বলে যে, মুরিদে কাস্টমার এটা বলে যে, ও মহিলা তুমি মাথা উঁচা করো, তোমার স্বামীরে চিনবা যে এরকম কোনো আলামত লক্ষণ জানা আসেনি। এবার বলে যে আমার স্বামী আমার সাথে ছিল যে এক সপ্তাহ, পাঁচ দিন, চার দিন, আমি দেখছিলাম যে পায়ে একটা দাগ আছে, পায়ে একটা কি আছে, দাগ আছে। এবার কাস্টমার এটা বলে যে, পা তুলিয়ে বলে যে আমার পায়ের দাগটা দেখো, তোমার স্বামীর পায়ের দাগের মতনই কোন। যখন পা দেখছে, দেখে যে দাগ কোনটা, নিজের স্বামীরটা। এবার কাপড় উঠে বলে যে আপনি এখানে কেন? কাস্টমারে বলে যে তুমি এখানে কেন? বমাই সজ্জাদ রঙ্গি কুন গরত পীরে মোগাগুয়াত কে সালেক বে খবর নবুয়ত জরা হো রসম মঞ্জিল হা।
অত ফিরে বেশ্যাখানে কেন যাইতে বলছে সেখানে তুমি প্রশ্ন করিও না। কেন তোমার খারাপ জায়গা যাইতে বলছে সেটা তুমি প্রশ্ন। যদি তোমার জায়নামাজ, তোমার সজ্জাদা, তোমার জায়নামাজকে যদি শরাব দিয়া দিতে বলে, তুমি যদি বলো, তোমাকে যদি বলে সেই নামাজ জায়নামাজের উপর তুমি নামাজ পড়ো, তুমি শরাব এগুলা হারাম, এগুলা না জায়েজ, এখানে মন্তব্য করতে যাইও না। তোমার কাজ হইল শির উঁচু করে ওনার কথার এত্তাবা করা, ওনার কথা মতো চলা।
বমাই সজ্জাদ রঙ্গি কুন গরত পীরে মোগাগুয়াত কে সালক বে খবর নবুয়ত জরা হো রসম মঞ্জিল হা।
যা এই কথা বলতে চাইছিলাম, কেউর উপর ফানা হব, কেউর সাথে আমার রুচি লাগাই রাখবো, আমার মহাব্বতের সম্পর্ক রাখবো। যদি মহাব্বতের সম্পর্ক হইয়া যায়, ওনার কথাগুলা আমি মানতে বাধ্য, ওনার কথা মতো আমি আমল করতে বাধ্য। যদি আমল করতে করতে নিজের শেখের সাথে মহব্বতের সম্পর্ক হয়, এই নিজের শেখের সবগুলা নকল করতে করতে আল্লাহর হাবিবের মহব্বত জায়গা লইয়া যায়। আল্লাহর হাবিবের মহব্বত হইলে ফানাফিল্লা বুঝতে বুঝতে পারে। এই ইসলামী মাহফিল থেকে একটা জিনিস নিয়ে যাব, আমাদের কাজ হইল মালিকরে তালাশ করা। আমাদের কাজ হইল কারে তালাশ করা? মালিকরে তালাশ করা। প্রত্যেক দিন যা কাজ আছে কাজ করতে মানা নাই, কাজ করব, চাকরি করব, ব্যবসা করব, আপনা আপনা কাজ করব, কিছু সময় বাইর করব। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। মরতে দম মে হো যায় জারি আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, চলতে ফিরতে হো যায় জারি আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, উঠতে ফিরতে হো যায় জারি আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
জাকের বান্দা যখন মৃত্যু শয্যায় শায়িত হয় তখন রহমতের ফেরেশতারা তারে মুখ দিয়া আল্লাহ আল্লাহ জিকির বাইর করা, লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়া বাইর করাইয়া দে। শেখুল মাশায়েখ মাওলানা জমিরুদ্দিন সাহেব বরমানা সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতে, জোবা কোন জাকের বান্দার লাশ, কিসের বান্দা? জাকের বান্দা মারা গেছে, লাশ জানাজার জন্য নিতেছে, কবরস্থানে নিয়ে যেতেছে, রাস্তা দিয়ে বাইর করছে, উঠান দিয়ে নিয়ে যেতেছে, গাছপালা সবগুলার মধ্যে রহমতের ফেরেশতা হাজির হয়। কি বলে?
মন্তজির গস্তান সুসুতম সুইতু, মন্তজির গস্তান সুসুতম সুইতু, আমদা বারে নমায়ম রুইতু।
একজন দুলারে যেরকম ইস্তেকবাল দে, ফুলের গালিচা দে, লাল গালিচা দিয়ে যেরকম মহব্বত করে, জান্নাতের সমস্ত ফেরেশতাগুলা জাকের বান্দারে সে সেরকম লাল গালিচার সংবর্ধনা দিয়ে নিয়ে আসতেছে। উনি মরবার সময় ভয়ের কিছু নাই, জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে একটু করে ঘাম বাইর হয়, মুখ দিয়ে একটা হাসি বাইর হয়। তখন আল্লাহ বলে যে আমার বান্দা এটা এখন সময়, জানটা আমার কাছে নিয়ে আয়। তখন মুখ দিয়া কি বাইর হয়? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও দোস্ত, অনেক দোস্ত আপনারা দূর দরাজ থেকে আসছেন, আপনারা আসছেন, শুকর আদায় করতেছি। কিন্তু একটা জিনিস, আজকের থেকে দুই চারটা মিনিট আল্লাহ।